প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে ঢাকা নরসিংদী ড্রিম পার্ক। দেখুন আপনারা, এই ড্রিম পার্কে ঢোকার সময় দুশো দুই হাজার পাঁচশো টাকা টিকিট লাগে। দেখুন আপনারা, তারপরে প্রতিটা জিনিস যেটা আছে ওইটা যে কোনো জিনিসে উঠতে একশো টাকা একশো টাকা নেয় ফিস। দেখুন আপনারা ড্রিম পার্কের সৌন্দর্য কতটুকু। প্রথম ঢোকার সময় দুই হাজার পাঁচশো টাকা, তারপরে যে কোনো কিছু উঠবে ওইখানে প্রতিটা ইয়েতে একশো টাকা করে লাগে। দেখুন আপনারা ড্রিম পার্কের সৌন্দর্যটা দেখুন আপনারা, খুব সৌন্দর্য।
চলো। তারপরে তোমার।
এখানে স্পিড বোট সব কিছু আছে, যত রকমের সিনারি আছে সব ওইখানে ওই ড্রিম পার্কে সব সিনারি আছে। দেখুন আপনারা।